মুর্শিদাবাদের একটা এমএলএ আছে, এটা ডেঞ্জারাস মাল, এর নাম হলো হুমায়ুন কবির। নাম শুনেছেন? মালটা ঘোষণা করেছে সামনে 6 ডিসেম্বর ও একটা বাবরি মসজিদ করবে। এটা যদি রাজনৈতিক কারণ না হয় আমরা সমর্থন করি, কিন্তু যদি রাজনীতি রুটি ছেঁকার চেষ্টা করো, বাংলার মুসলমান তোমার সাথে নাই। আমি মনে করি বাংলায় এত মসজিদ মাদ্রাসা আছে, নতুন করে আর মসজিদ করার দরকার। কথা বলে না? নিজের গ্রামের ফেরেশতাদেরও চোখ বুলু হয়ে যায়।
আল্লাহ
মালগুলো শূন্য পড়ছে, দেখো পুরো 5G speed. মানে কি,
কখন মসজিদ
থেকে লাভবে, কখন মসজিদ থেকে বেরোবে। আচ্ছা বলেন, এই বাবু, ইমামের উপরে মস্তানি দাদাগিরি দেওয়া সহজ কেন বলুন তো? নরম জায়গায় টিপে ধরতে
ভালো লাগে,
আর গ্রামের লোক এরা হলো জালি মাল, এদের মর্দাঙ্গিনী কখন জেগে ওঠে জানেন? আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী,
খোদার কসম
এই রাধানগরের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোর।
খোদার কসম
প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে উঠব না। মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোর, গ্রামের লোকেদের মর্দাঙ্গিনী নেই,
ওর মতো হারামখোরের বাচ্চাকে মসজিদ
থেকে সরিয়ে দেওয়ার।
আর ইমাম
যদি একটা ভুল করে একদিন সময় লাগবে ইমামের মসজিদ থেকে সরিয়ে দেবে। কথা বলে না?
এ হ্যাঁ না, মসজিদের ক্যাশিয়ার,
ক্যাশিয়ার বোঝো তো, মাল কড়ি যার কাছ থাকে ওর বাপের টাকা।
খোদার কসম বছরের পর বছর খোদার ঘরের টাকা
আই ব্যয়ের হিসাব দেয় না, মসজিদের আত্মসাৎ করে,
টাকা মসজিদের টাকা
মসজিদের ক্যাশিয়ার ঝেড়ে
খায়। গ্রামের লোকের সাহস নাই ওর মতো হারামির বাচ্চাকে
মসজিদ থেকে সরিয়ে দেওয়া।
কিন্তু ইমাম যদি একটা 12 ঘন্টার মধ্যে
ভুল করে ইমামকে মসজিদ থেকে তাড়িয়ে দেবে। কেন? ও তো
বাইরের লোক।
ঠিক বললুম না ভুল বললুম?
ওর ওপরে মোস্তানি দেওয়া
কথা বলে না
শোন,
কিন্তু সভাপতি ক্যাশিয়ার ওপরে
দাদাগিরি দিতে গেলি
বললি তো গায়ে লাগবে। কোন মসজিদের ইমাম যদি দাড়ি কেটে নামাজ পড়ায়, সত্যি কথা বলুন, ওর পিছনে নামাজ পড়বে? কথা বলে না,
পড়বেন না।
আর তোরা দাড়ি কেটে ইমামের পিছনে নামাজ পড়িস, তার মানে তোরা চিটিং বাজ।
আর এই কথাগুলো আমি বলি এক শ্রেণীর মোনাফেকের বাচ্চা গায়ে লাগে। কারিমুল্লাহ বড় বড় কথা বলে, কারিমুল্লাহ বাজে কথা বলে, ওর ভাষা খারাপ।
তা আমার ভাষা খারাপ, তাই এখান থেকে উঠে চল যা। কথা বলে না,
উঠে চলে যা।
যারা দাঁড়িয়ে আছে এদের কি পোঁদে ঘা হয়েছে? এ জালি মালগুলো কবে সারবে? মানে
আরে হ্যাঁ না না,
কারণ তোরা যে ডিজাইনের মাল, ইমাম যদি নামাজ পড়িয়ে দেয়, আল্লাহর কিরে বাপ, আমাদের মুসল্লিগুলো সুন্নত পড়ে 5G স্পিরিটি।
টাইমে হ্যাঁ না না,
মৌলবি উঠে
ওদের হাতে পায়ে ধরে বাবা বোনাই করে বসতি বলবে, তবে বসবে। মানে এরা আলেমদের কিছু মনে করে না। আজকে যদি আলেম না এসে
কোন নেতা আসতো, মালগুলো এসে সামনে বসতো। কেন বলুন তো?
জব কার্ডের মাল বিসমিল্লা বলে খাবে। হ্যাঁ না না, আর জলসা এসে মালগুলো দেইরাস কেন? প্যান্ট পরে আসছে ফাটা মুচোমানের ব্যাটা, চুল কেটেছে এড়ে গরুর মতো, প্যান্টগুলো পড়েছে পাকিস্তানের বর্ডারে। জলসায় বইলি আল্লাহর কিরে বাপ,
পিছনটা চীনের সুড়ঙ্গ দেখা যাবে, ওই জন্যই মালগুলো দেইড়া। এভাবে নাই বস আর নইলে এখান থেকে ফোট। এমন বলবো কানতে পুজ বেরোবে।
আমি লোকে ভালো না।
সামনের লোকেরা ভাই বসে যান, বাঁদিকে খালি আছে বসে যান। এই দেখো
পার্টির মিছিলি গিয়ে সামনে, জলসায় পিছনে।
আচ্ছা আপনারা জ্ঞানী মানুষ, বুঝে বলুন, স্কুলে আচ্ছা কম বেশি আমরা স্কুলে পড়েছি না পড়িনি? আর দু চার ক্লাস হলে স্কুলে গেছ তো? আচ্ছা সত্য কথা বলুন তো দেখি, স্কুলে পিছনের বেঞ্চি বসে কারা?
আমি বলবো, আমার ভাষায় বলবো, জ্বলবে কিন্তু বলবো। স্কুলে পিছনের বেঞ্চি বসে কারা? বিড়ি খাওয়া মাল যারা। স্কুলের পিছনে চেয়ারে বসে কারা? সারা বছর লেখাপড়া বাদ দে, পরের মেল লাইন মারে যারা, পিছনে বসে ওরা কারা? একটু সামনের দিকে চেপে আয় না বাপ, এ বাবু একটু সামনের দিকে চেপে এসো, এসো। আচ্ছা, ওয়াজ কি কড়া হয়ে যাচ্ছে? এ বাবু কড়া হয়ে যাচ্ছে। প্রথমে একটা টিটি নাচ দেবো, দেবো। তাহলে আমার সাথে একটু কথা বলুন। আমি জানি পাশে ভাঙড়, এটা হারোয়া, গরমে গরম কাটাতে হয়। কেন বলুন তো? কেউ যদি আপনার বলে এই দেখবি, আপনি যদি বলেন ও দাদা আমার ভুল হয়ে গেছে আর জীবনে করবনি, চেপে ধরবে না ধরবিনি। আর যদি কেউ বলে দেখবি, আপনি যদি বলেন শালা গায়ে হাত দিয়ে দেখ চোখ বুলু করে দেবো, ও বুক 1.5 ইঞ্চি ঢুকে যাবিনি। আর কথা বলে না। তাহলে হাড়োয়ার ভাঙড়ের ওয়াজ হবে গরম, গরমে গরম কাটাতে হবে। প্রথমে একটা টিটি নাচ দেবো, দেবো। চলুন তাহলে আমার সাথে কথা বলুন। আগের থেকে এখন মসজিদের সংখ্যা বেড়েছে না কমেছে? বলুন বলুন বলুন। বেড়েছে। আচ্ছা বা, আগের থেকে এখন মাদ্রাসার সংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা বা, আগের তুলনায় এখন টুপিওয়ালার সংখ্যা আগের থেকে এখন বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা জিজ্ঞেস করছি মানে ভালো কোনো মানে আছে তো? বলুন। আগের থেকে এখন জলসা মাহফিল বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা বা, আগের থেকে এখন মৌলবীর সংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, জলসা মাহফিল বেড়েছে, টুপিওয়ালার সংখ্যা বেড়েছে, মৌলবি বেড়েছে। ইনশাআল্লাহ সুদখোর
যেরম পাড়ায় পাড়ায়
টুপিওয়ালা সংখ্যা বেড়েছে, গ্রামে গ্রামে বন্দর লোন আর গ্রুপ লোনের
চাপ, যেরম পাড়ায় পাড়ায় জলসা
মাহফিল বেড়েছে,
ইনশাআল্লাহ পাড়ায় পাড়ায় সাতটা খোর আর লটারি টিকিট কাটা
হারামিও বেড়েছে।
এই হ্যাঁ না না, আপনারা যদি বলেন
মসজিদ মাদ্রাসার উন্নতি হয়েছে, আমিও বলবো কলকে বাহিনী বোতল বাহিনীদের উন্নতি হয়েছে।
তাহলে আর এই হ্যাঁ না না, আগে
গ্রামে দু চারজন চুল্লু খেত,
এখন জন জন ছাবাল্লা
গাঁজা খেয়ে মুখগুলো কুকুরির পোঁটের মতো। হ্যাঁ না না, হ্যাঁ না না, গ্রামে দু একজন বাংলা মাল খেত,
আগে আর এখন
আল্লাহর কি রে বাপ অফিসার চয়েস
খাচ্ছে। এ হ্যাঁ না না, যদি বলে
শুধু মসজিদ মাদ্রাসার উন্নতি হোক, আমিও বলবো হারাম খদ্দেরও।
তাহলে
কথা বলে না, আগে বিড়ির পথ পেতুনি, আল্লাহর কিরে, এখন সিগারেট খাচ্ছে।
হ্যাঁ না না, তাহলে উন্নতি একদিক হয়।
এই রাধানগরের মোল্লারা মনে মনে করছে
আমাদের মসজিদ দুতলা করেছি, উন্নতি হয়ে গেল।
মসজিদের
মসজিদ
আগে সিমেন্ট ছিল, হাঁটু কেইলে যেত, এখন মার্বেল বসে দিস, উন্নতি হয় না।
আগে ভাঙা পাকা ঘুরতো,
এখন এসি লাইগে দিস, মসজিদের উন্নতি হয়। শোন বাঁদরের বাচ্চা, এটা কালিমুল্লা জিহাদী, এসব ভাষা বলতে গেলি 36 ইঞ্চি সিনা লাগে। কারোর বাপকে দেখে ভয় করি না, নবীর মেম্বারে বসাবে,
আমার ভাষা
যাদের সহ্য হবে না, তোরা আমার দাওয়াত দিবি না, আমাকে দাওয়াত দিবি, নবিয়ানা মেম্বারে বসবো, হিজড়েকে হিজড়ে বলবো,
বৌমা বলবো না,
বেনামাজিকে জাহান্নামি বলবো,
আল্লাহর ওলি বলবো না, যারা বাম্মার ভাত ওদেরকে হারামি বলবো, পীর বলবো না।
দেয় না
যারা মানুষের উপরে জুলুম অত্যাচার মিথ্যাকে ঘরদোর ভাঙচুর করে ওদের আবু জেহেলের ভাইরা ভাই বলবো, পীর বুজুর্গ বলবো না।
কথা শুনছেন না শোনেন নাই? তাতে আমার উপরে হামলা করবে, গাড়ি ভাঙবে, আমার জলসা শুনতে আইলে মেরে তাদেরকে রক্তপাত করবে। কালিমুল্লাহ পরোয়া করে না। শোনো মুসলমানের বাচ্চা, মসজিদ উন্নতি কবে ভাববে যে রাধানগরে মসজিদ উন্নতি হয়েছে?
ওই দিন ভাববেন মসজিদের উন্নতি হয়েছে।
কোন দিন? যেদিন এই রাধানগরের মসজিদে জুমার নামাজের থেকে ফজরের নামাজে লোক সেদিনে ভাববেন
বেশি হবে, মসজিদের উন্নতি হয়েছে। আমার কথা বুঝতে পেরেছেন না পারেন?
জুমার নামাজের থেকে
ভোরের বেলা যে নামাজ হয় ওর বলে ফজরের নামাজ। ফজরের নামাজের লোক বেশি, সেদিন ভাববেন মসজিদের উন্নতি হয়। নইলি বললি তো গায়ে লাগবে। এই দেখো, উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, এদের বুক কন কন করতে, মানে জালি মাল তো। গ্রামের মসজিদই
ফজরের জামাতে
আটজনের বেশি লোক হয় না, এদের কলজেই লাগে না। কিন্তু আল আকসা মসজিদের জন্য এদের কলজে জ্বালা করে। বুঝতে হবে জালি মাল, 2 নাম্বার মাল।
কেন?
যারা নিজের বাপের
বাপ ডাকে না,
আর সৌর দেখা হলি আবুজি এরম
কাউরা আসে না নেই?
কথা বলে না। নিজের মসজিদে
ফজরের জামাতে
7 জনের বেশি লোক হয় না, আর এরা উত্তরপ্রদেশের মসজিদের জন্য কাঁদে। এ বাবু, আমার কথা গুরুত্ব দেন। জলসা দিন মার পেটের বোন, খোদার কসম,
বাপ মরে গেছে, মা মরে গেছে,
বাম্মা মরা বোনটা শ্বশুর বাড়ি আছে। আপনি ফোন করলেন, এই রাধানগরের জলসা, বোন তোর বাপ মরে গেছে কিন্তু তোর ভাই মরে, তোর মা মরে গেছে
তোর ভাই কিন্তু এখনো মরেনি,
আজকে জলসার দিন, আয় চলে আয়, এ তো তোর বাড়ি, আমারও বাড়ি, তোরও বাড়ি, চলে আয়। খোদার কসম, নিজের বোনকে দাওয়াত করে তার হাতটা ধরে, আদরের হাত, বোনের হাত ধরে গল্প করবে, আমার নবীর সুন্নত জিন্দা হবে, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। শোন বাঁদরের বাচ্চা, নিজের মার পেটের বোনকে ভুলে বোর কচি মতো বোনকে দাওয়াত করে
হাত ধরে ফুচকা খাওয়াবে,
তোরও বাঁশ যাবে, তোর বাপেরও।
জলসার দিন শাশুড়িকে দাওয়াত করে খাসির গোস্ত খাওয়া
আমি নিষেধ করব না, দেশি মুরগির ডিম খাওয়া আমি মানা করব না, কিন্তু নিজের মাটাকে যদি বাদ দাও শালা গাঁটোলা বাঁশ যাবে, পৃথিবীর কোন মৌলবি বাঁচাতে পারবে?
জোরে বলো পারবে? তো গোটা দুনিয়ার মসজিদকে ভালোবাসো, কিন্তু সব থেকে বেশি নিজের গ্রামের মসজিদকে ভালোবাসো।
আজকের 2-3 দিন নেট খুললি, টিভি খুললি,
গোটা ভারতের মিডিয়া
মসজিদগুলো খোদার কসম দেখলে চোখ থেকে পানি আসে। বিশ্বাস করো, আমাদের মুসলমানের বাচ্চারা সারা সপ্তাহ নামাজ পড়ে না, কিন্তু শুক্রবার মসজিদে আজান দিলি জলিল পড়বে এমন জামা, আল্লাহর কি রে বাপ, দেখলি মনে হবে আজরাইলির মামা।
আর যে আতর মেরেছে আব্দুল কাদের জিলানির ভাইরা ভাই,
তখন শয়তান এসে বলতে সালাম আলাইকুম বড়মিয়া, শালা তুই আমার থেকে ডেঞ্জারাস মাল, তুই যদি গ্রামে থাকিস আমার 3 মাস আর গ্রামে ঢুকতে হবে। এই বাবু সারা সপ্তাহ নামাজ পড়ে না, কিন্তু শুক্রবার নামাজ পড়ে, এরম চিটিংবাজের সংখ্যা বেশি না কম? কথা বলে না। আচ্ছা, এই যে আমরা সারা সপ্তাহ নামাজ পড়ি না, জুমার দিন নামাজ পড়ি। আচ্ছা, জুমার নামাজটা কাদের জন্য বলবো? এ বক্তব্য বক্তারা সহজে করে না। শোনে, জুমার নামাজ প্রকৃত কাদের জন্য? আমি উদুম ওয়াজ করব না, শুধু কোরআন হাদিস বললি
আপনারা বুঝতে পারবেন না।
বাস্তবের সাথে এমন মিল করব স্কুলে না যাওয়া মালগুলো বুঝতে পারবে। ওয়াজের কায়দাটা খালি শিখে নেন। আমি কারিমুল্লা জিহাদী, আমার বাড়ি হলো ডায়মন্ড হারবার উস্তি থানা। খুব গুরুত্ব দেন। আমাদের ওইদিকে বা ওই জরি দর্জি এমব্রয়ডারি মানে কাপড়ের লাইনের কাজ, লেডিস কাজ ব্যাপক হারে চলে। তবে আমাদের ওদিকে একটা সিস্টেম,
কারিগররা সারা সপ্তাহ কাজ করবে, পেমেন্ট দেওয়া হবে সপ্তাহে একবার, রবিবার।
আপনারা জ্ঞানী মানুষ, বুঝে কথা শুনুন। আচ্ছা বা, কোন কারিগর যদি সারা সপ্তাহ
কাজ না করে, কারখানায়
না যায়, মেশিনে না বসে, ও মাল যদি ডাইরেক্ট রবিবার ওস্তাগারের কাছে হপ্তা আনতে যায়, আগো ওস্তাগার কাঁচিনে চোখে চুমো খাবিনি? কথা বলে না, বাঁদরের বাচ্চা।
সারা সপ্তাহ কাজ করি নে, কারখানার
মুখ দেখি নে, বসি নে, আর রবিবার পয়সা দিয়ে এসছিস, জুতো পেটা করবে না করবি নি?
মেশিনে
বল রাধানগরের মুসলমানের
ছানারা, তোদের আর কোন ভাষায় বলবো, কোন ভাষায় বোঝাবো? যারা 60 বছর ফুরফুরার মুরিদ বলে দাবি করিস, এখনো পর্যন্ত
মুখের দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির পোঁড়ের মতো বসে।
যারা 70 বছর জলসা শুনে এখনো পর্যন্ত নামাজ পড়ে না, I this challenge. আমি বাচ্চা মাওলানা।